এরকম দুই একটা নেতা থাকলে এনসিপির আর পতন হইতে খুব লাগবে আমরা অনেকে মনে করি যে আওয়ামী লীগ ফিরে আসলে এনসিপি মায়ের খাবে করেন নেতারা কথাবার্তা বলতেছে তো বিএনপি ক্ষমতায় আসলেও এনসিপির নেতাকর্মীরা মার খাবে ভিপিনুর খাইয়া নিশ্চয় একটা আইডিয়া হয়ে গেছে অনেকেরই হিরো আলমও থাইমা গেছে অনেক বড় বড় কথা বলতো এরা কিন্তু আগে কেন বললাম এই কথা এই লিস্টে সবার আগে যার নাম আসবে নাসির উদ্দিন পাটুয়ারি দলটির খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব বা ধরনের গায়ের জুড়ে ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়াজ আমার কাছে ছাড়া কিছুই মনে হয় কেন বাবা মার্কার মধ্যে সাপলা নাই তো না থাকলে সেটা নিয়ে যদি আইনি কোনো প্রসেসিং থাকে তোমরা করো নির্বাচন কমিশনের সাথে যদি কথা বলা লাগে ডক্টর ইউনুসের সাথে লাগে বলো আমিও কিন্তু সাপলা প্রতীক নাই কেন সেটার পক্ষে আমি যেটা থাকা উচিত যদি এটা কোনো আইনি বাধা না থাকে যেহেতু জাতীয় নাগরিক ঐক্য মান্না ভাই তিনি বলছেন যে আমার কোনো আপত্তি নাই এটা দিয়ে দিলে চলে কিন্তু এখন এটা দেবে না কি একটা কার নির্বাচন কমিশনের কিন্তু আমাদেরকে সাপলা না দিলে প্রতীকের তালিকা থেকে ধানের শেষ সোনালিয়াস বাদ দিতে হবে কেন এখন এই বক্তব্যটা কাদের গায়ে গিয়ে লাগবে বাংলাদেশে বিএনপির রাজনীতি করা প্রত্যেকটা ব্যক্তির গায়ে লাগবে বাবা তোমাদের সাপলা দিবে না সেজন্য তুমি সেটা বাদ দিতে হবে এটা কেন ভাই এই যে বক্তব্য এটা কেন যে হয়েছে তোমরা একটু ক্ষমতা পাইছো মানে তাহলে শেখ আর দোষ কে ছিল যে রাজাকারের নাতি প্রতি পাবে একটা পাবে ওদেরকে দেব না কুমিল্লা নামের আগে কু আছে এজন্য বিভাগ হবে না মনে হয় যে উনি বাংলাদেশের আম্মা ছিলেন মানে আমাদের নেতৃত্বের কথাগুলো এরকমই মনে হচ্ছে এর আগে বেগম খালাতে শিখেও বলছেন গোপালগঞ্জের নাম বদলাই দিবেন তো এই যে ক্ষমতায় থাইকা মাঝে মাঝে শব্দগুলো ইউজ করেন এগুলোতে কি হয় সার্বিকভাবে নিজেদের জন্য নেগেটিভ অবস্থান তৈরি হয় পরিস্থিতি যাই হোক এখন কেন নাসিরুদ্দিন পাঠোরি এই কথা বলছে এনসিপির মুখ্য সমন্বয়ক জাগন ইউজ টোয়েন্টি ফোর তারাই প্রতিবেদনটি করছে যে নির্বাচন কমিশনের সামনে দুইটা পথ খোলা আছে মানে দুইটা অপশন দিছে কোনটা হয়তো আমাদেরকে শাপলা প্রতীক দিবেন নয়তো প্রতীকের তালিকা থেকে ধানের শীষ সোনালিয়াস বাদ দিতে হবে এখন ধানের শেষ কেন বাদ দিতে হবে এটার কোনো যৌক্তিক কারণ আছে এই চারজন হাউকাউতে যদি নির্বাচন কমিশন সিদ্ধান্ত জীবনও নিবে না যদিও তাহলে বাকিরা কি করবে ধানের শিষলারা গতকালকে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিনের সাথে সাক্ষাৎ শেষে বের হইয়া জোশে আইসা আহ সে বলেন সে বলছে যে ধানের শিষ বাংলাদেশের অন্যতম দল বিএনপির নির্বাচনী প্রতীক আড়াই ঘন্টার উদ্যোদার বৈঠক শেষে নাসির বক্তব্য সাপলার ব্যাপারে ইতিবাচক আলোচনা হয়েছে আমরা পাবো আইনি প্রতিবন্ধকতা নেই পাইলে তো ভালো আমিও খুশি আমিও কিন্তু এটার পক্ষে এরপরে বলছে নির্বাচন কমিশনের সামনে দুটি রাস্তা একটা হলো ধানের শেষ বাতিল করা তারা বাতিল করা সোনালিয়াস আস বাতিল করা এবং সাপলা দেওয়া আমরা আশা করি যে আমাদের ভাতৃপ্রতিম অন্যান্য রাজনৈতিক সংগঠন তাদের সাথে এই বিষয়ে ঐক্যবদ্ধ দেখেন বাকিগুলা জরুরি না তো আশাবাদী সাপলা আমি তো বলি সাপলা দিয়া দেখ নির্বাচন কমিশনের যেহেতু এখানে একটা আইনি প্রসেসে গেলে হয়তো জাতীয় নাগরিক ঐক্য যারা তারা এখানে একটা বার্ডেন ছিল তো তারা তো বার্ডেন তুলে নিচ্ছে ভাইয়াদেরকে দিয়ে দেন ভেজালের তো দরকার নাই কিন্তু নির্বাচন কমিশনের একতের বিষয় থেকে যখন বলা হয়েছে ধানের শীষ এটা করে ফেলবো মানে ভাই সবকিছুকে তোমরা এরকম হুমকি ধামকি গুন্ডামির মধ্যে করবা এটা কি মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে এই ধরনের কর্মকাণ্ড কি হবে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে তোমাদেরকে যদি মাইট টেট দেয় আমরা কি নিউজ করতে পারবো তখন তো কেবল ভাই তখন কইছিলেন যখন আমাদের উপরে এই ধরনের বক্তব্য দিল নাসিরুদ্দিন পাটোয়ারের উচিত সংযত হওয়া সম্মান রেখে অন্যদেরকে কথা বলা এটা বি প্র্যাকটিক্যাল ভালো থাকুন